Good morning তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি, আমরা খুব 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 ভালো আছি। তো সকালবেলাতে এই যে শুরু হয়ে গেল ব্লগিং, আর কি বলবো, ওর দিদিমণি এখনই গেল, বাবা তো এখন অবধি বাজার থেকে আসেনি। সকালবেলাতে খানিকটা ধোকাজা করা হয়েছে। আর কালকে বৃষ্টি হলো, এমন বৃষ্টি যার কোনো মাথা মুন্ডু নাই। আর ওই যে মা যে রাতের বেলাতে যে কি লাউ শাকটা কেটে রেখেছে, তো মা এখন ওই যে শাক পাতা এখন ধোয়াধুয়ি করবে। আর আর একজনের আবার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, কিন্তু সেই শরীর খারাপ নিয়েই তাকে টিউশনি পড়তে হলো। তারও আবার স্কুল খুলে যাবে, স্কুল খুলে গেলে আবার পরীক্ষা শুরু হয়ে যাবে। আর এখানে একজন দেখো ধর্না ধরেছে, ওই যে এদের কাজই হচ্ছে সারাদিন বসে বসে ধর্না ধরা, মানে কখন কে আসবে কখন কে যাবে শুধু।
এইটার মধ্যে কে মুখ দিয়ে গেছিল?
হুম, কেন বলতো, ওইটা ওগুলো জলেরই।
এটা কে মুখ দিয়ে গেছিল?
চলো দেখি বাবা আসুক তারপরে। আর মা চলে এসেছে ফুল পাড়তে, মায়ের দিকের কাজ বাজ শেষ করে। আর এই ফুলটা নেওয়ার এখন চেষ্টা চলছে, কিন্তু এখান থেকে হাত পাওয়া বড় মুশকিল। আর এই যে গাছে দেখো পেঁপেও পেকে রয়েছে,
পদ্ম গাছটা করিয়ে এসছে।
হ্যাঁ বাহ, এটা তো নতুন জিনিস, পদ্ম গাছেও কড়ি চলে এসছে। এবার আবার পদ্ম ফুল হবে একচোট। আর আমাদের আম গাছে দেখো ছোটো ছোটো মুকুল চলে এসেছে, মানে কোনো কিছু। আর ওখানে কলার কান্দির কলা মলা সব ভেঙে পড়ে রয়েছে, অবস্থা দেখো, এটা কলা নাকি।
ও গাছটাই তো সেই পোলিওর মতো ছিল।
আর তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাই, দেখো এই যে এই পিঙ্ক কালারের ফুটে রয়েছে, এটা হচ্ছে একটা মানে কাঞ্চন ফুল। এরকম কোনোদিন কাঞ্চন ফুল দেখেছো? হ্যাঁ হয়তো অনেকেই দেখেছো, অনেকের বাড়িতে অ্যাভেলেবেল আছে। আর আমাদের জামরুল গাছেও অনেক মুকুল চলে এসেছে, জামরুলও হবে এবছরে, আবার তোমাদেরকে দেখাতে পারবো জামরুল। তবে আম গাছে সেরকম বড় আম গাছগুলো না সেরকম কিছুই হয়নি। যাই হোক দেখি চেষ্টা করে একবার ওই পারে যেতে, যদি যেতে পারি তবে জবা ফুলটা পেরে নিয়ে আসবো। আর আনাচে কানাচে ফুলের অবস্থা দেখো, এখানে কোন জন্মে কবে আমি গোলাপ গাছ লাগিয়েছি, সে এখন এখানে দুনিয়ার জঙ্গল, তার মধ্যে এই গোলাপ ফুল ফুটে রয়েছে। আর এই দেখো যে পিঙ্ক কালারের যে যে সেই কাঞ্চন ফুলটার কথা বলেছিলাম, তো এইটা আমাদের অনেক বড় গাছ, তো এই সময়টাতেই এই কাঞ্চন ফুলটা ফোটে, কিন্তু এত সুন্দর দেখতে লাগে না যে কিছু বলার নেই। আর এত সুন্দর সেন্ট, কাঞ্চন ফুল তো সাদা হয়, পুরো একদম পিঙ্কও নয়।
যার জড়িবুটি
আর এদিকে এত ইট মিট রয়েছে না, ফুলগুলো পাড়া।
মানে যে জিনিসপত্র যার জন্য পাওয়া
আর নিচের দিকে অনেক ডালপালা ছিল, ওগুলো কেটে দেওয়া হয়েছে। তো চলো, আর এখানে
এটা বিরাট বিশাল আকার ধারণ করে।
হ্যাঁ এখানে সময় নষ্ট করে আর কোনো লাভ নেই, এদিকে একটু কাজ আছে, কাজগুলো একটু করে নিই। আর এখানগুলো না সব টিন মিন দেয়া আছে, সব আটকে রাখা রয়েছে, তা নাহলে কুকুর না চারদিক দিয়ে বাড়ির মধ্যে ঢুকে যায়, যেহেতু পিছনটাতে আমাদের তো পাঁচিল দেওয়া নেই না, কুকুরকে আর কোনো মতে আটকানো যাচ্ছে না। চলুন চলুন চলুন, চলে এসেছে চাকুতে ধার দিতে।
আর এখানে আমাদের ভোলা মাছ ভাজা হয়ে গেছে। ভোলা মাছের মধ্যে রয়েছে একটা রুই মাছ, আর এখানে হচ্ছে এই যে টমেটো সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। এটাও তো ঝালই হয় নাকি? সর্ষে বাটা, সর্ষে বাটা দিয়ে।
সর্ষে সর্ষে বাটা দিয়ে করা হ্যাঁ।
আর লাস্টে নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দিলেই ব্যাস। এবার ঝোলটা ফুটে উঠলে তারপর হচ্ছে মাছগুলো ছাড়া হবে। আর এখন এদিকে এবার হচ্ছে ঘর মোছার পালা। আবার ঘর মোছা মুছি, পুজো দেওয়া, সব কিছু এই কাজ বাজ করতে করতে। তো এখানে একজন ঘর মুছছিল, তো আমি ভিডিও করছিলাম, তো তার আবার লজ্জাও লেগে গেছে, সে এখনই দেখবে ঘর মোছাটা দেখে পরে সে পালিয়ে গেল ব্যাস। তারপর চলে আসলাম বাইরে, এদিকে খুব চিৎকারের আওয়াজ শুনলাম, তো বেরিয়ে দেখি পাশের বাড়িতে একটা সাপ বেরিয়েছে, সেই লাউডাঙ্গা সাপ বলে যেগুলো, সে কলা গাছের মধ্যে।
হ্যাঁ,
ওই দেখার জন্য তো পুরো এত ভিড়, আর কত বড় সাপটা একবার দেখো।
হয়ে গেছে,
আর এদিকে মা এদিকে ডাকছে বাড়ি আয় বাড়ি আয়, ও সাপ আবার লাফিয়ে লাফিয়ে চলে, এই করে ওই করে।
নড়ছে। হ্যাঁ হ্যাঁ দেখেছি।
তো চলো আর কি বলবো আবার বাড়ির দিকে। আর এবার আমাদের খাবার দাবার রেডি, আর বসে পড়েছি আমরা, এই যে সবাই বসে পড়েছে। এই হচ্ছে আমাদের ভোলা মাছের ঝাল, এই হচ্ছে আমাদের বড়া, ওই হচ্ছে আমাদের লাউ ডাঁটা, আর এইগুলো তো আগে ছিল উচ্ছেটা। ব্যাস এবার প্রচণ্ড পরিমাণে আবার খিদে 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 পেয়ে গেছে। আর বাবা আসলে পরে ব্যাস, বাবা এখন অব্দি আসেনি, কাজ করছে, ততক্ষণ আমরা খেয়ে নিচ্ছি খাবারটা। তো আমরা তো খাবার খেতে বসে পড়লাম, তোমরাও খাবারটা খেয়ে নাও তাড়াতাড়ি। আর এখন প্রায় অনেকটা দেরি হয়ে গেছে, এখন দুটো বেজে গেছে, দুটো দুটো দুটো। এই যে একজন দেখো, সে দেখতেই পাইনি যে করেছি। গুড ইভিনিং তোমাদের সবাইকে। ইভিনিং কিনা জানি না, তবে ছটা বাজে। ওনাকে নিয়ে চললাম ওনার ক্লাসে। এই যখন সম্পত্তি নিয়ে যাচ্ছি আবার স্যারের কাছে হাতে হ্যান্ড ওভার করতে। অনেক কষ্টে ঘুম থেকে ওনাকে তুলে তারপরে আমি নিজেও অবশ্য অনেকটা দেরি করেই উঠেছি, মা ডেকে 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 হয়রান, তারপরে উঠলাম। যাই হোক চলো ওকে দিয়ে আসি, অলরেডি দেরি হয়েই গেছি দশ মিনিট। হাঁটতে গিয়েছিলে?
হ্যাঁ, একাই গেলাম আজকে, গেলাম।
আজকে যাইনি দিদা। চলো আজ আমাদের পাশের বাড়ি মামি হাঁটতে গিয়েছিল বিকেলবেলা, তাই আমার এখন হাঁটা হয়ে যাবে ওকে দিয়ে আসা। কতটা দিয়ে আসা নিয়ে আসা মানে অনেকটাই প্রায় হাঁটা হয়ে যাবে। সোনুকে দিয়ে এসে আমি আর মা দুজন মিলে দু কাপ চা নিয়ে বসে পড়লাম। আর ততক্ষণ একটা সিরিয়াল দেখে নিই, দেখে তারপর আবার ওকে আনতে যাবো। আর এই যে চায়ের সঙ্গে খাচ্ছি আমরা নিমকি। আর এই তো চলে আসলাম ওনাকে নিতে, এখন অবধি উনি নামতে পারেননি। আর আমি নিচে থেকে স্যারকে ফোন করে দিয়েছি, তার উপরে উঠতে হবে না, অন্য বাচ্চারা নামছে, দেখা যাক আবার উনি কখন নামেন। উনি বেরিয়ে গেছেন এবার।
চলো আর বাড়ি আসার সময়তে আমি নিয়ে এসেছিলাম হচ্ছে চিকেন। তো আজকে আমাদের এখন রাতের বেলাতে রান্না হবে চিকেন। আর এখানে হচ্ছে আলু, আর এখানে পেঁয়াজ কাটা রয়েছে। এখন অবধি কোনো মশলাপাতি কিছুই করা হয়নি, এখন মা কখন কি করবে জানি না। তবে তার আগে একটু চাটা একটুখানি খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে হচ্ছে রান্না বান্নাতে লাগা যাক। তারপর দেখা যাক কত দূর কী করা যায়। ওইটুকুনি আলু দিলাম,
আর আলু নাই রে বাবা।
আর আলু নাই। তা তুমি আমাকে একবার একটু বলতে পারতো, তাহলে আমি আলু নিয়ে আসতাম।
ওদিকে গেছিস কিন্তু আমি তো ই করে।
তো চলে আসলাম, আমাদের এখানে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আর এই হচ্ছে আমাদের চিকেনের লাল লাল ঝোল, এটাই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। গরম গরম ভাত, গরম গরম চিকেন। আর সকালবেলা তো কিছু কিছু তরকারি রয়ে গেছে, মাছ শাক এগুলো সব রয়ে গেছে, ওগুলো এখন বাতিলের খাতাতে। এখন এটা দিয়েই লাস্ট অব্দি ডিনারটা সারা হবে। তো কেমন হয়েছে কালারটা দেখো। তো রান্নাটা পুরোটা আমিই করেছি, যেহেতু আমিই করি তো আমিই রান্নাটা করেছি। একটু ঢংও দেখিয়ে দিলাম আমি। তো চলো, বাবাও চলে এসেছে, এবার আমরা খেতে বসবো। তো ভাত আর করতে হয়নি, ভাত গরম করা হয়ে গেছে। একজন এখন চুল নিয়ে ঢং দেখাচ্ছে। ঘরে ছোটো লাইটটা জ্বলছে, তো ছোটো লাইটটা এখন বন্ধ করে এখন বড় লাইটটা জ্বালালাম। আর এত মশা, মর্টিন জ্বলছে এখন। আর বাবা এই চলে এসেছে, অন্ধকারে যদিও বা দেখতে পাবে না। ওখানে দোকানেরই কিছু কিছু জিনিস আছে, সেগুলোকে এখন ঠিকঠাক করছে। আর এটা কে যাচ্ছে, যে যাচ্ছে যাচ্ছে, তা নিয়ে আমাদের এখন দেখার দরকার নেই। আর এখন বেজে গেছে পুরো এগারোটা। দেখো, তো সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আমি আর সোনু একমাত্র মানে ঘরে জেগে রয়েছি। আর দেখো এদিকে আমাদের ফ্যান চলছে। আর এখন আমাদের শুতে শুতে বেজে গেছে কটা দেখো, এখন বাজে বারোটা পনেরো। এই হচ্ছে আমাদের একটা অবস্থা, না খাওয়ার কোনো টাইমের ঠিক আছে, না শোয়ার কোনো ঠিক আছে। তো যাই হোক, চলো আজকের মতো আমার বকবকটা এখানে শেষ করলাম। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন আমাদের টাটা, গুড নাইট।